বন্ধুগণ, ইসলামের শহীদ শুধু একজন না, দ্বীনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো বৎসর। সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন হযরতে সুমাইয়া। হযরতে সুমাইয়া একজন নারী, সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুণ। আবু জাহেল তাকে ধরে নিয়ে গেছেন, আবু জাহেলের সঙ্গপাঙ্গরা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, নিয়ে তার জামা কাপড় সব খুলে উলঙ্গ করেছে। উলঙ্গ করে তার দুইটা পায়ের সাথে রশি বাঁধছে, বান্দা দুইটা গোড়াকে দুই দিকে খাড়া করে সেই গোড়ার সাথে রশিগুলি বাঁধছে। বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় তাকে বলতেছে দুইটা অপশন, এখন যদি তুমি বলো আমি নবী মুহাম্মদকে ত্যাগ করলাম, তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে সসম্মানে বিদায় দিয়ে দেব। আর যদি বলো না মুহাম্মদের দলেই আসি, তাইলে তো বুঝতেই আসো কি হবে, বলো দেখি কোনটা রাখবা কোনটা ছাড়বা। তখন সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে। আবু জাহেল তাকে বলছেন, সুমাইয়া ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, তুমি বললেই তো হয় যে মুহাম্মদকে ছেড়ে দিলাম, তাইলে তো তোমার রশির বান খুলে তোমার জামা কাপড় পরাইয়া তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেই, তুমি ভয় পায় চোখের পানি ছাড়তেছো কেন, কানতেছো কেন? তখন সুমাইয়া ডাক দিয়ে বলছেন, এই কোলাঙ্গার আবু জাহেল, নবীর দুশ্মন, ভালো করে শোন, আমি তুই যে আমাকে শেষ করে দিবে, আমার যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, এই জন্যে আমি চোখের পানি ছাড়তেছি না, আমার ভিতরে সামান্যতম ভয় ভীতি কিছুই কাজ করতেছে না, আমি শুধু একটা কারণে চোখের পানি ছাড়তেছি, নবী মুহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আছে, আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি ছেড়ে ছেড়ে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা, আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্য দিয়ে দিতাম। আমার ভাইরা, আমরা নবীকে কতটুকু মহব্বত করি, নবীকে কতটুকু ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুকু ভালোবাসি। সাহাবায়ে কেরাম তো তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে, তাদের হাতে অস্ত্র ছিল তো? বাহ, অস্ত্র ছিল? অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল? তাদের হাতে অস্ত্র দেবে এমন কোন গোষ্ঠী ছিল? তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল? তাদের পক্ষে মিছিল করার মতো, সমর্থন করার মতো কেউ ছিল? তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কার থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুজাইবার জায়গা হয় নাই, তাদের পায়ের নিচে মাটি নাই, মাথার উপর ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। তাদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় গিয়েছেন, তাদের বউ মদিনায় গিয়েছেন, তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে। সেই বউ বাচ্চার উপর কি নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না। মোবাইলের যুগ ছিল না, খবর আদান প্রদানের যুগ ছিল না, ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের অর্থ সম্পদ, তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে। একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত সংখ্যায় ছয় লাখ, কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত? আকাশ থেকে মান্না ওয়া সালোয়া, মুফতে খানা, গরম গরম খানা, খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইতো। মরুভূমি দিয়ে রওনা হয়েছে, হঠাৎ করে পানি নাই। হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা পানির ইন্তজাম কি? মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন, বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন। সাগরের পারে যায় দাঁড়াইছে, হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন, সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে। এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালামের উম্মত ছয় লাখ, তাদেরকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ফেরাউনে আসতেছে, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। তারা সব মিল্লাক মুসা, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আপনাদেরও তো বক্তব্য এটাই যে জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। যে আপনাদের বক্তব্যটা কি? জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই, এটাই তো কথা নাকি? না আপনারাও আছেন? ওই যে বললাম, ওই যে কাওয়া কাদের দলের লোক আছে, কথা কয় না, আপনারাও আছেন তো নাকি? যে এবার শুনেন আমরা কোন উম্মত, সংখ্যায় তিনশো তেরো, কতজন? ফেডে ভাত আছে তো? রমজান শরীফের মাস, রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারে নাই, ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল যখন মদিনা আক্রমণ করতে গিয়েছে, যায় যখন ডাক দিছে খেলা হবে, আজকেও যারা ডাকতো তারাও কিন্তু আবু জাহেলের বংশধর। এই যে দেখেন সবাই কথা কয় না। আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকতো এরাও কিন্তু আবু জাহেলের বংশধর। এই আবু জাহেলের প্রেতাত্মারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল। জি, তুই খেলা হবে যখন ডাক দিছে আল্লাহ পাকের দরবারে রাসূল তাকে এক আল্লাহ, আবু জাহেল তো মদিনাতেও শান্তিতে থাকতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না। আক্রমণের পাল্টা আক্রমণ, আক্রমণের পাল্টা আক্রমণ, পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি। আমাদের পনেরোটা বৎসর পর্যন্ত গেছে। এবার ছাত্রদের আন্দোলনে, আমাদের কুচি কাচাদের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে, আমরাও পাল্টা আক্রমণ করব। সবাই রাজি না? যে মনে থাকবে তো? ওই ভিআইপি যারা দাঁড়ায় রয়েছেন, আপনারা কোনো লাড়ি দেখছেন? কোনো ভয় নাই, আসেন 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 আসেন। লাডি আজকে ছেচল্লিশ বছর হাতে আছে, ছেচল্লিশ বছর বাড়ি টাড়ি দেয় নাই কাউরে।
রিজার্ভ করে রাখছি, যেখানে মারার দরকার আসল জায়গায় মারবো। কথা কি বুঝতে পারতেছেন? জি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রস্তুত হও। বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববীতে সকলকে আহ্বান করলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সকল সাহাবায়ে কেরাম আসছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে চোখ গোড়াড়ি দিয়ে তাকাইছে। তাকাইবার মাত্র সাহাবায়ে কেরাম বুঝা গেছে রাসূল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তারা বক্তব্য রাখতে শুরু করেছেন। ও আল্লাহর হাবিব, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল, যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আজকে আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই, আমরা সম্পূর্ণ নিঃস্ব। কিন্তু আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই বদরের তিনশো তেরো জন সাহাবায়ে কেরামের উত্তরসূরি। কেডা কেডা দেখি, কেডা কেডা দেখি, আমরা বদরের তিনশো তেরো জনের সাহাবায়ে কেরামের উত্তরসূরি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সুতরাং সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন আল্লাহর নবীর সামনে দাঁড়ায় এই বলছে। ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে, অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই। কোন নবীর উম্মত নবী চলে যাওয়ার পরে তার দিনকে টিকায় রাখার জন্য আবু বকর সিদ্দিকের মতো বলে নাই, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আবু বকর বরদাস্ত করবে না। এক লক্ষ চব্বিশ হাজার নবীর উম্মত বলে নাই, আবু বকর সিদ্দিক বলেছেন। আমাদের সেই কথা এখনো আছে তো? জি আছে না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে, ইসলামের লোম ছিঁড়ে গেছে। কথা আসতে কর, ইসলামের কি হয়েছে? ইসলামের কিছুই হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন, ইসলামের কিছুই হয় নাই। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। খাব্বাব হুবাইবকে হত্যা করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। হুনাইনের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে যাইতে হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী হযরতে হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। হযরতে ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম বুখারীকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে তার হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। মুজাদ্দিদ আলফে সানিকে জেলখানার ভিতরে বন্দী করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আমার ভাইরা বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাফেজ জামিন শহীদ শহীদ হয়েছে, একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যেই গাছে আলেমদের লাশ ফাঁসির কাস্টে ঝুলে নাই। ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই। শাপলা চত্বরে এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে, ইসলামের লোমটাও ছিঁড়তে পারে নাই। হ্যাঁ মুসলমান, মুসলমান ভালো করে শুনে রেখেন, আজকে আমরা নবীর আশেকের দাবি করি, আশেকের স্লোগান দেই, জশ্নে জুলুস বের করি, বিশ্ব আশেক বলে দাবি করি। খুব ভালো করে শুনে রেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক কাকে বলে? বদরের যুদ্ধে যুদ্ধের ময়দানে নামছেন হযরত আবু বকর সিদ্দিক, ইসলামের সর্বপ্রথম ব্যক্তি, উম্মতের মধ্যে এক নম্বর ব্যক্তি। হ্যাঁ, শুধু কি আমাদের নবীর পরে? যত নবী আছে সমস্ত নবীর পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিটাকে আস্তে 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 আবু বকর সিদ্দিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর উম্মত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে উম্মতের নাজাতের জন্য আবু বকর সিদ্দিকের আমলকে পেশ করা হবে। আবু বকর সিদ্দিক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ মহব্বত করতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসছে, আয়েশা যখন মানে মোদি মক্কায় যখন এই কথাটা বলছে, আবু জাহেল কয় এ এ পাইছি এবার। আবু জাহেল একজনকে দৌড়ে পাঠাইছে, আবু বকর সিদ্দিকরে ডাক দাও, এখন যাইব কই? কারণ এরকম অবাস্তব কথা মানসি কইতারে। তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে, তুমি কি বাইতুল মুকাদ্দাস গেছো কোনদিন? বলে জি স্যার গেছি। বলে তোমার কয়দিন লাগছে? বলে আমার গোড়াটা একটু তেজস্বী ছিল, আমার লাগছে দেড় মাস। আরেকজনকে জিজ্ঞেস করছে, তুমি কি কোনোদিন গেছো? বলে আমি যে উটটাতে সোয়ার করছিলাম এই উটটা একটু দুর্বল ছিল, আমার লাগছে দুই মাস। তাহলে দুই মাস লাগছে তোমার, তোমার লাগছে দেড় মাস, আর হেদিকেও এক রাত্রি আইসে ওখান থেকে। পাশের থেকে একজন কো স্যার খালি তো বাইতুল মুকাদ্দাস না, আর উপরে বল গেছে। রাখ বেটা, বাইতুল মুকাদ্দাসের আগে হিসাব দেয়া লোক।
ডাক দে আবু বকর সিদ্দিক রে। আবু বকর সিদ্দিক রে ডাইকে আনছে। আবু জাহেল ডাক দে জিগে এখন যাইবা কই? বলে আরে কি হইছে? বলে হইছে মানে তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছো? বলে কি অবাস্তব কথা বলছে? বলে একই রাত্রে বলে বাইতুল মুকাদ্দাস যাইয়া যাবতীয় সবকিছু দেখা, তারপর আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপরে বলে এই রাত্রির ভিতরেই বলে ফেরত আসছে। কি অবাস্তব কথা, এত অবাস্তব কথা মানুষে কইতারে। আবু বকর সিদ্দিক তুমি কথাটা শুনলা কই থেকে? বলে আরে আমি মুহাম্মদের মুখ থেকে শুনছি। আবু বকর সিদ্দিক বলে এর চাইতে অবাস্তবটাও আমি বিশ্বাস করি। এরপর একটা কমো, হ্যাঁ সময় কম রে বাবা, এরপর একটা কমো। আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর দরবারে গেছে, আল্লাহ নবী বসাইছেন আবু বকর সিদ্দিকরে। আবু বকর সিদ্দিক মাথা নিচের দিকে দিয়ে বসছে। আবু বকর, রাত্রের বেলা ঘুমাইয়াছিলাম, জিবরাইল আমিন আমার কাছে আসছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমার যদি আমার যদি কইতে আমি কইতাম আচ্ছা আচ্ছা, বুঝলেন না? আবু বকর সিদ্দিক সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আমাকে ঘুম থেকে উঠায় হাতিমে কাবায় নিয়ে গেছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপর আমার সিনাটাকে সাফ করছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। মাথা নিচের দিক দিয়ে কোনো প্রকার চুচেরা নাই, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপর আমাকে বুরাকের উপর সওয়ার করাইছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমাকে সোজা নিয়ে বাইতুল মুকাদ্দাস চলে গেছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে আমি তিন জায়গায় নামছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। দুই দুই করে রাকাত, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। বাইতুল মুকাদ্দাস যায় দেখি এক লক্ষ চব্বিশ হাজার নবী সেখানে আগমন করেছেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমি নবীদের ইমামতি করে দুই রাকাত নামাজ পড়াইছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপরে আমাকে জিবরাইল আমিন নিয়ে উপরের দিকে উঠতে শুরু করেছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে বাইতুল মামুরে সাক্ষাৎ হয়েছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। আমি সিদরাতুল মুনতাহার বর্ডারে গেছি, সেখানে যে জিবরাইল আমিন আর যাইতে পারে নাই, আমি সেই বর্ডার ক্রস করে সামনের দিকে গেছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। সর্বশেষ যাই আল্লাহ পাকের সান্নিধ্যে বসছি, আল্লাহর সঙ্গে কথা বলেছি, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ। এরপর একটা শুনেন, ভালো করে রেডি হন। আশহাদু আন্নাকা নাবিয়্যুন হাক্কা, আশহাদু আন্নাকা নাবিয়্যুন হাক্কা, আমি সাক্ষ্য দিলাম আপনি নবী বরহক, তার মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহু আকবার।
এবার নবী কি বলছে শুনবেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, তুমি বলছো আমি নবী বরহক, তার মধ্যে কোনো সন্দেহ নাই, আমি বলতেছি তুমি শোনো, আশহাদু আন্নাকা সিদ্দিকুন হাক্কা, আমি নবী বরহক, তুমি সিদ্দিক বরহক। আবু বকর সিদ্দিক বদরের যুদ্ধের মধ্যে নামছে। যুদ্ধের পরে তার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর বদরের যুদ্ধের সময় মুসলমান হয় নাই, পরবর্তীতে মুসলমান হয়েছে। বাপ বেটা দুইজন একসাথে বসছে, বৈশা গল্প করতেছে। ছেলে বাপেরে বলতেছে, আব্বা আব্বা, এই যুদ্ধের ময়দানে যাও বকর সিদ্দিকে, আর এই বদরের যুদ্ধের ময়দানে যে নামছিলাম, আমি ছিলাম আবু জাহেলের পক্ষে, আর আপনি ছিলেন বিশ্বনবীর পক্ষে। আপনিও যুদ্ধে নামছিলেন, আমিও নামছিলাম, কিন্তু যুদ্ধের ময়দানে বেশ কয়েকটা জায়গায় আমি আপনাকে একদম তলোয়ারের কাছাকাছি পাইছিলাম। যেই তলোয়ারটা খালি আপনার গর্দানে মারমু, এমন সময় আপনার চেহারাটা দেখিয়া মায়া লেগে গেছে। বাপ তো আপনি, আপনার চেহারা দেখে মায়া লেগে গেছে, এই জন্য আব্বা আপনার গর্দানটা কাটতে পারি নাই, নাহলে খুব সহজে আপনাকে কাছে পাইছিলাম। হযরত আবু বকর সিদ্দিক ডাক দেখে, বেটা আমার কাছ থেকে শোন, তুই তো আমার কাছে পাইছিলে, আমার চেহারা দেখে তোর মায়া লেগে গেছে, এই জন্য আমার গর্দান তুই কাটে কাটতে পারস নাই। আমি যদি তোর দেখতাম আর আমার পাশে যদি কোথাও পাইতাম, তুই যাই না রাখ ভালো করে তোর চেহারা দেখি আর যাই করি, আমার মায়া সামান্যতম তোর জন্য লাগতো না। তার কারণ হলো তোর মতো ছেলের চাইতে আমি নবীকে মহব্বত সবচাইতে বেশি করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মাহাতুল মুমিনিন উম্মে হাবিবা, আবু সুফিয়ানের মেয়ে। আবু সুফিয়ান মক্কা থেকে আসছে সুলে হুদাইবিয়ার বিষয় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা বলার জন্য। আয়েশা মেয়ের জামাই তো, মেয়ের জামাই না, মেয়ে আছে যেই ঘরে সেই ঘরে যাইতে অসুবিধা আছে, বস ওই ঘরে গেছে। যাওয়ার পরে ঘরের মধ্যে যে ওই যে খেজুরি পাতার একটা খাটিয়া ছিল, যেটার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুইতেন, হুজুরের শরীরের মধ্যে দাগ হয়ে যেত, ওইটার মধ্যে একটা চাদর বিছানো ছিল। উম্মে হাবিবা দেখা মাত্র চাদরটা ঠান্ডা উড়াইয়া খালিটার মধ্যে বইতে দিছে। যখন খালিটার মধ্যে বসার কথা ইশারা করছে, তখন আবু সুফিয়ান ডাক দিয়ে কয়, তুই এরকম কবে থেকে হইলে? আমি তোর বাবা, আমি তুই এখানে আইছি, তুই আরো এই চাদরটার থেকে আরো ভালো কোনো চাদর থাকলে বিছাইয়া জায়গাটা নরম করে আমার বসতে দিবে, তুই দিয়ে আমার এখানে খালি ইয়াটার মধ্যে বসার কথা বলতেছ। উম্মে হাবিবা উঠে খাও, আপনি বাবা হইলে কি হবে, আপনি মুশরিক, আপনার বাবার চাইতে কোটি গুণ বেশি মহব্বত আল্লাহর নবীর আমার অন্তরে। কতটুকু মহব্বত করেন রাসূলকে, কতটুকু মহব্বত করেন। শেষ কথা শেষ। বালাকোটের ময়দানে হযরত শাহ ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন। শাহাদত বরণ করার এক মুহূর্তে একজন নবীর দুশমন এসে তার সামনে আল্লাহর নবীকে কুৎসিত ভাষায় গালি দিয়েছে। গালিটা যেই মাত্র দিছে, গালিটা কানে আসার সাথে সাথে ইসমাইল শহীদ একটা বল্লম হাতে নিয়া তাকে ডাক দিয়া বলছেন, নবীর দুশমন, খুদার কসম করে বলছি, তোরে হত্যা করার আগে আমি মরব না।
এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, হায়াত মউত কার হাতে? জি, আপনি আমি কি কসম খেয়ে বলতে পারবো যে আমি আগামী মাগরিবের আগে মরতাম না? এটা কি সম্ভব? হ্যাঁ, হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন আল্লাহওয়ালা ব্যক্তি যদি আল্লাহর নাম নিয়ে কসম করে, আল্লাহ সেই কসম পুরা করে দেয়। যে মাত্র বলছেন এই কথা যে তোরে হত্যা করার আগে আমি মরব না, খোদার কসম করে বলছি, এই কথা বইলা দুশ্মন দূর দিশার দুশ্মনের পেছনে বললম লইয়া দূর দিছে, পেছন থেকে একটা নবীর দুশ্মন যে গালি দিছে তার পক্ষের একজন লোক আইসা ওনার গর্দানটাকে এক কোপ দিয়া কেল্লাটাকে আলাদা করে ফেলে দিয়েছেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই, টঙ্গীর ইজতেমায় যারা গেছেন, এই জায়গায় কিন্তু শুধু তাবলিগীদের ইজতেমা না, ফকিরের ইজতেমা। দেখো, হ্যাঁ, বাংলাদেশের যত প্রকারের ফকির দেখতে চান, কোনটার নাক নাই, কোনটার মুখ নাই, কোনটার চোখ নাই, কোনটার কান নাই, দুইটা পাও নাই, দুইটা হাত নাই। আচ্ছা, এরকম কোন ফকির দেখছেন কিনা মাথা নাই? কি হুজুর আপনি আইছেন নাকি? ও হুজুর, বড় হুজুর আইসা পড়ছে, এখন আর আমার শেষ। এ বলেন তো দেখি, মাথা নাই কোনো দেখছেন নাকি? আরে ওই যে ওই যে ওই যে বললাম যে ওই দলের লোকে মাথা নাই কোনো ফকির দেখছেন? মাথা ছাড়া কেউ বাঁচতে পারে? ইসমাইল শহীদের গর্দান আলাদা করে ফেলে দেওয়ার পরে বললাম নিয়ে তার পেছনে দুইশো গজ দৌড়ে যায় বললাম মেরে তাকে হত্যা করে তারপরে তিনি করছেন। তার নাম আশেকে রাসূল, তার নাম আস্তে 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 তার নাম আশেক রাসূল। এখন আমার কথা বলতে সুবিধা হয়েছে, কারণ শাইখুল হাদিস যখন এখানে এসে গেছে, এই এই বুখারী শরীফ উনি পড়ান, এখন বুখারী পড়েন না বুখারী পড়ান না, এখানে আরো আছে। আমি ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি এ পর্যন্ত যত সামান্য যুদ্ধের এলেম শিখছি, এর ভিতরে আমি পাইছি আবু জাহেলের রাসূলকে দুইটা শব্দ দিয়ে গালি দিছে, একটা হইল মজনুন আর একটা হইল সাহের। আপনারা কি কোন জাদুঘর আর হইল পাগল। এ দুইটা শব্দের বাহিরে আবু জাহেল, আবু লাহাব, মক্কার কাফের মুশরিকরা আল্লাহর নবীকে গালি দেয় নাই। আমার বাংলাদেশে গত পনেরো বৎসরে রাসূলকে চরিত্রহীন বলেছেন, নারী পাগল বলেছেন। এই কথা শোনার পরে অন্তরে ব্যথা লাগছে কার কার? আজকে ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম, যদি অন্তরে ব্যথা লাইগা থাকে আপনি ইমানদার না হইলে বেঈমান, বেঈমান আপনি যদি অন্তরে ব্যথা না লাগে। এই সমস্ত কুৎসিত ভাষায় জঘন্য শব্দ উচ্চারণ করে বাংলা ভাষার জন্য জীবন দিয়ে যারা দেশকে রক্ষা করেছেন, ভাষাকে রক্ষা করেছেন, সেই ভাষাকে কলঙ্ক করে যারা গালি দিয়েছে তাদের পক্ষে ছিল সরকার।
তাদেরকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেছেন। দুই নম্বর আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এ কথা শুনলে ব্যথা লাগে না? লাগে না? আমার ঘটনা আরো ছিল, এগুলো বলার টাইম নাই। এই যে ইসমাইল শহীদকে যে শহীদ করছে, ইসমাইল শহীদ যে শহীদ হইছে, যাকে মারছে তার অন্তরে ব্যথা লাগছে দেখি তো, কথা কয় না দেখি। এরকম যাদের অন্তরে একটু বেশি ব্যথা লাগছে, আমরা তো হইলাম দুর্বল ইমান, শক্ত ইমান যাদের, তাদের অন্তরে ব্যথা লাগছে কিনা? ব্যথা লাগছে যে আল্লাহর নবীর মহব্বতে কেউ যায় যদি সাতেমে রাসূল যারা আল্লাহর নবীকে গালি দিয়েছেন তাদেরকে যদি হত্যা করে থাকে, তাদের উপর যদি আক্রমণ করে থাকে, নিশ্চয়ই তারা কোনো অন্যায় করে নাই, তারা রাসূল প্রেমিক। ঠিক কিনা বলেন? গত সরকার তাদের এরকম অনেককে কেস দিয়ে, মামলা দিয়ে জেলখানার ভিতরে আটকে রেখেছেন। বর্তমান বিপ্লবী সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে তাদের মুক্তি দিতে হবে, নতুবা মুক্তির জন্য আন্দোলন হবে। দুই নম্বর কথা আপনাদের সামনে বলবো, আজও বাংলাদেশে অনেক মিছিল হয়েছে। বাংলাদেশের কুলাঙ্গারেরা, আর কুলাঙ্গার এক নম্বর হলে শেখ হাসিনা। ওইটা আমরা আগেই জানতাম যে আমাদের মেয়েরা প্রেম করে লিছে। যখন কইছে যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা বুঝে নিছি যে আসলে প্রেম করছে বড় সাংঘাতিক। আচ্ছা, প্রেম যদি মেয়ে করে তাইলে বাপে আর বাইয়ে কি করে? এই মোবাইল করতে পারবে না, ওর হাতে কেউ যেন মোবাইল না দেয়, হে যেন কোনো মোবাইল না পায়, চিঠিপত্র লিখতে পারবে না, জানালা দিয়ে যেন তাকে না রাখে, দরজা জানালা সবসময় বন্ধ করে রাখবা, এরকমভাবে স্যাক দেয়। আমরা কিন্তু এই স্যাকটা দিচ্ছি।